আমার সাহিত্য পাখিটার নতুন স্কুলে নতুন বছরে আজকে প্রথম ক্লাস ছিল। তো খুব সকালে ঘুম থেকে উঠে আমি চলে গেছি পড়তে, একদম ওভারকোট পরে চলে গেছি কারণ খুবই ঠান্ডা ছিল। দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা পড়েছে। আর সামনে আমার যেহেতু মাস্টার্সের ফাইনাল পরীক্ষা, তাই খুব একটা রিস্ক নেইনি, একদম ফিটফাট হয়ে চলে গেছি যাতে ঠান্ডাটা না লাগে। এই মুহূর্তে ঠান্ডা লাগলে আমি একদম বিপদে পড়ে যাব। তো এই তো পড়া শেষ করে বাসায়ও চলে এসেছি। এই যে টুকটুক পাখি, ওঠো ওঠো মা, টুকুন, ওঠেন ওঠেন পাখিরা, স্কুলে যেতে হবে। তো বাসায় এসে সাহিত্যকে ঘুম থেকে তুলে একদম ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে ফেলছি। ওর যেহেতু আজকে প্রথম ক্লাস, নতুন স্কুল ড্রেস পরছে, ও খুব এক্সাইটেড ছিল। কিন্তু আমি একটু টেনশনেই ছিলাম, যেহেতু আজকে প্রথম ক্লাস, আমি জানি ও একটু বায়না করবে, কারণ আগের স্কুলটাতে ওর সেট হতে প্রায় 3 মাস সময় লেগেছিল। জানি না এই স্কুলে সেট হতে কতক্ষণ লাগবে, তবে যত তাড়াতাড়ি সেট হবে আমার জন্য তত সুবিধা।
হ্যালো, বলে আজকে আমার স্কুলের প্রথম দিন।
হ্যালো, আজকে আমার স্কুলের প্রথম দিন, সবাই আমার জন্য আশীর্বাদ করবে।
চলো।
তো এই তো আমরা মা ছেলে রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। তো বের হওয়ার আগে সাহিত্য ঠাকুরকে প্রণাম করছিল, যেহেতু প্রথম ক্লাস আজকে নতুন বছরের, সেজন্য ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিল।
So best of luck.
Thank you.
কেমন লাগছে তোমার?
খুব ভালো।
তো আমরা বের হয়ে গেছি। সাহিত্য এই স্কুলটাও আমাদের বাসার একদমই কাছে, আমি ইচ্ছে করে একদম বাসার কাছে নিয়েছি, যেহেতু অনেক ছোট তাই ওকে আমি প্রেশার দিতে চাই না, আর খুব বেশি দূরে হলে আসা যাওয়ার জন্য প্রবলেম হয়ে যায়। তো আমি যেটা নিয়ে একটু টেনশনে ছিলাম সেটাই হলো, আমি জানি ও আমাকে ছাড়া আজকে একা ঢুকবে না, কারণ যেহেতু ফার্স্ট ডে আর ও সব বিষয়ে একটু বেশিই শাই। তো ওকে welcome করার জন্য মিস দাঁড়িয়েছিল, সাথে ওদের হেল্পিং হ্যান্ডও ছিল, বাট সে তাদের হাত ধরে যাবে না, আমাকে নিয়েই ঢুকলো। তো যাই হোক, জোর করেই তাকে ক্লাসে ঢুকালাম। সে তো ঢুকতেই চাচ্ছিল না, একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে তার পুরনো স্কুলে যাবে, নতুন স্কুলটাতে ঢুকবে না। তারপরও আমি আর কি জোর করেই তাকে নিয়ে এসেছি ক্লাসে। তো এই তো বসে আছি, আমিও ক্লাস করছি।
The capital city is Dhaka.
তো ফার্স্ট হাফ অ্যান আওয়ার ও দাঁড়িয়েই ছিল, এরপরে অনেক বলার পরে সে বসলো। তারপরে তাদের ক্লাস শেষ করে নিয়ে গেল তাদেরকে প্লে গ্রাউন্ডে। তো আমাকে সে বলছিল যে যেহেতু ওদেরকে কার্টুন দেখিয়ে দেখিয়ে বিভিন্ন রাইমস পড়াচ্ছিল, সেটা তার খুব ভালো লেগেছে।
খালা Sahitya, go there, play with them, go and play with them.
এরপরে তার ড্যাডি কল দিয়েছে, তার কাণ্ড দেখে তার ড্যাডিও হাসাহাসি করছিল, কারণ সে কোনো বাচ্চার সাথেই খেলছিল না প্রথম দিন। তাই আমিও ওকে ফোর্স করিনি, আমি জানি আমার বাচ্চার সেট হতে একটু বেশি টাইম লাগে। ও বরাবরই এরকম, যে কোনো জায়গায় গেলে প্রথম দিকে ওর সেট হতে অনেকটাই টাইম লাগে, বাট একবার সেট হয়ে গেলে এরপরেও আর আসতে চায় না সেখান থেকে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, সাহিত্য ওর পুরনো ফ্রেন্ডগুলোকে খুব মিস করছিল আর পুরনো মিসদের কথাও বারবার বলছিল। বাট আমি আশা করি ও তাড়াতাড়ি সেট হয়ে যাবে, যেহেতু বাচ্চা মানুষ, তারা সব কিছু সহজেই ভুলে যায়।
Day to you. Okay, everyone clap.
তোদের ক্লাসে আজকে একটা মেয়ের বার্থডে ছিল, সারা, খুবই কিউট একটা মেয়ে। তো ওর বার্থডে কেক কাটা হলো, বাচ্চারা সবাই খুব এনজয় করছিল।
Pick it up and throw it inside the bin.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, show me your gift. Yes, fruits. This is
Pomegranate.
yes. তো এরপরে সব বাচ্চারা টিফিন করে নিল। আমি সাহিত্যকে আজকে টিফিন দিইনি, যেহেতু ফার্স্ট ডে ছিল, আর ও কখনোই স্কুলে টিফিন খায় না, তাই ওকে খুব একটা ফোর্সও করিনি। এর মাঝে মিস সব বাচ্চাদেরকে বেলুন আর স্টিকার গিফট করলো। So thank you miss. তো এরপরে তাদের ছুটির ঘন্টা দিয়ে দিল।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, তোমার কথা শুনতে পাবে না এখান দিয়ে, তুমি লাইন ধরো, যাও, ছুটি হয়েছে। তো বাঁধন আর সায়ন সাহিত্য খুব প্রিয় মানুষ, ওরা দুজন সাহিত্যকে নিতে এসেছে। তো আমরা থার্ড ফ্লোর থেকে একদম দেখতে পাচ্ছিলাম নিচতলায় যে ওরা বাইরে দাঁড়িয়ে আছে। তো সাহিত্য ক্লাস থেকে এমন জোরে চিৎকার করছিল, কিন্তু ওর কথা তো ওরা কিছুই শুনতে পাচ্ছিল না। যাই হোক, তারপর আমরা নিচে নেমে এসেছি। এই তো সাহিত্য বাঁধন আর সায়নকে দেখে খুব খুশি হয়ে গেছে, আর সায়নও খুব খুশি হয়ে গেছে, কারণ ও এতক্ষণ বাসায় খুব বোর হচ্ছিল সাহিত্যকে ছাড়া। তো এই ছিল আমাদের স্কুলের প্রথম দিন। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন যেন ও খুব তাড়াতাড়ি স্কুলে সেট হয়ে যেতে পারে। যেহেতু আমার সামনে ফাইনাল পরীক্ষা, আমি ওকে খুব একটা সময় দিতে পারবো না এর মধ্যে, আর এর মধ্যে খুব একটা আমার হয়তো অনলাইনেও আসা হবে না, আপনাদের সাথে মাঝে মাঝে হয়তো বা দেখা হবে। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। Thanks for watching.